হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক দিন পর আবার আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে কালী পুজোয় আমাদের বাজি ফাটানোর নানা রকম রঙিন মুহূর্ত। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখো বন্ধুরা, আমার ছোট্ট মেয়েটা কি সুন্দর বাজি ফাটাচ্ছে। প্রথম প্রথম অবশ্য একটু ভয় পাচ্ছিল, কিন্তু পরে আবার একটু একটু করে ওর সাহস হয়ে গেছে। বেশ অনেক দিন পরে ভিডিও দিলাম, তার জন্য দুঃখিত। আসলে নানা রকম ঝামেলায় একটুখানি ব্যস্ত ছিলাম, তাই জন্য আর ভিডিওটা আপলোড করা হয়নি। এবারের কালী পুজোতে আমরা প্রচুর মজা করেছি, অনেক রকম বাজি ফাটিয়েছি। তুবড়ি, ফুলঝুরি, চরকি, রং মশাল, রকেট থেকে শুরু করে চকলেট বোম, নানা রকমের বাজি পোড়ানো হয়েছে এবারে। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওতে সব দেখতে পাবে। বন্ধুরা, তোমাদের সাথে দীপাবলি উপলক্ষে লেখা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট কবিতা আমি পাঠ করছি। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলিরে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে, ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, সাজাও আলোয় ধরিত্রীরে।
শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান, কাশ ঝরে যায় নদীর তীরে। যাক অবসাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, শোনাও আলোর জয় বাণী রে। দেবতারা আজ আছে চেয়ে, জাগো ধরার ছেলে মেয়ে, আলোয় জাগাও যামিনী রে। এলো আধার দিন ফুরালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, জয় করো এই তামসীরে। চলো বন্ধুরা, এইবার তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের পাড়ার কালী পুজোর প্যান্ডেলটা। এটা হলো আমাদের প্যান্ডেলের গেট। আর আমাদের আশেপাশে খুব সুন্দর করে বাড়িঘরগুলো রঙিন টুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে। আমাদের পাড়ার সেন্টোলার এই কালী পুজো বহু পুরনো পুজো, অনেক বছর ধরে এখানে কালী পুজো হয়ে আসছে। যেখানে কালী পুজো হয় সেখানেই সুন্দর মতন একটা বেদি করা আছে, সেখানেই মা কালীকে বসিয়ে পূজা করা হয়। আর প্রত্যেক বছর এখানে রাত্রিবেলা ভোগের আয়োজন করা হয়, পূজা শেষে সবার মধ্যে ভোগ বিতরণ করা হয়। এখন পুজোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব।
শঙ্খভরণায় নমঃ। অং এতস্মৈ শঙ্খভরণায় নমঃ। এতে গন্ধপুষ্পে দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় ওম ক্রিং শ্রীমত দক্ষিণা কালিকায় নমঃ। ওম মহোদধি সম্ভূতা সর্বদেবী প্রিয় সদা ময়া নিবেদ্যং শঙ্খবলা আবুষায়তে ইদং শঙ্খভরণম। ওম হ্রিং শ্রী ওম ক্রিং শ্রীমদ্দক্ষিণা কালিকায় নমঃ। ওং এতস্মৈ স্বর্ণাভরণায় নমঃ। ওং এতস্মৈ স্বর্ণাভরণায় নমঃ। এতে গন্ধপুষ্প দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় স্বর্ণভরণ ওম ক্রিং শ্রীমদ দক্ষিণা কালিকায় নমঃ। ওম স্বর্ণদ অলঙ্কার দেবী ভূষাণম মনুমুক্তাং।
এখন রাত প্রায় বারোটার বেশি বেজে গেছে। এই সময় দেখো আমরা সবাই মিলে কি সুন্দর গল্প মজা করছি। খুব ভালো লাগে এই সময়টা, সবাই থাকে, অনেকজনের সঙ্গে দেখা হয়, হাসি মজা হয়। আর ভেতরে পুজো হচ্ছে। এই সময় সন্ধি পুজোর একশো আটটা প্রদীপ জ্বালানো হয়। তারপরে দেখো ঠাকুরমশাই এখন বলির আয়োজন করছেন। বেশ অনেকটা সময় পুজোর ওখানে কাটিয়ে আবার আমরা ফিরে এলাম পুনরায় বাজি ফাটাতে। অনেক রাত অবধি বাজি ফাটিয়েছি। ভিডিওটা প্রায় শেষের দিকে বন্ধুরা, আশা করি আমার এই ছোট্ট ভিডিও তোমাদের ভালো লেগেছে। অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তাই ভিডিওটা শেষ করব একটা সুন্দর ছোট্ট কবিতা দিয়ে, কবি শ্রীজাতর লেখা আলো। নিজের গহনে যত আলো, আজই তো সুযোগ তাকে জ্বালো। ছিল যত অভিমান জমে, আজই যেন গলে যায় মোমে। যত ক্ষোভ রেখেছিলে পুষে, যেতে দাও মশালে ফানুষে। যদি না ভিতর থেকে জ্বলি, তাহলে কিসের দীপাবলি।
আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা।